হ্যাঁ কতনি খাওয়া যাও, মানুষ এগোতে কে আসে না আসে গমলা খাতে ছাগলা। হ্যাঁ হ্যাঁ আরে আইসো ইলা হইছলা না হাতে হাতে নিজে নিয়ে না ছবতি এগারোটা ছল মর।
কি বাউ কি হয়েছে? লিখবা কছি
নিগাও নিগাও ইলা হাতে হাতে সবাই আসো না রে, এগারোটা ছল মর কুত্তি গেলেন কে আইসো।
কি কি হয়েছে বাবা? কি হয়েছে?
নিগাও নিগাও ইলা হাতে হাতে নিগাও না, হাতে হাতে নিগাও যাও। আরে মানুষ তো গমত যেহেতু আমার বিজনেস আমার তো তোরাই তো এগারোটা ছল মর। একবার যদি লাভের নাই তো তুই বংশ উজাড় করে দিবেন। নিগাও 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 আর কুতি গেলেন একবার করে যাচ্ছেন আর হাওয়া হয়ে যাচ্ছেন। আসো। হায় আল্লাহ, আল্লাহ আদব কাদব দিয়ে পানু না হইগলা থোচে গরম করি ইলা। হ্যাঁ এই আসো দানলা নিগাও।
খাবা কি হয়েছে বাউ?
মোর উপর পড়ে থাইলা রে। এই
No, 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 no.
ওদি যাও
ইয়া থাকবে না ইস রে বাপ, মুখটা ভাঙি গেল।
আরে হ্যাঁ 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 তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
কি দে বাবা, হাইয়া মনছে।
কি হলে
ওরে বাপ রে
আইসো কেউ
বাবা, আমি চলে আছু।
এত তাড়াতাড়ি হাগা হয়ে গেল তার
আর কই না, মুই দৌড়ি যাই হলে হাইয়া বসনু আর হাউ করে শিয়াল উঠলি ওর মে দৌড় করে প্যান্ট আলোক করে নিয়ে।
কি ওই যেন গন্ধা গুগুরে। হ্যাঁ পাঁচটা কি
এই যে যত দূর দেখা যায় এই যে জমিটা, এইখান দিয়ে এই চলে গেছে গাড়ি, এই জায়গায় চলে যায় আবগার পর্যন্ত। শালারা খিলে খিলে একবার গমলা শেষ করে দিলি মোর। মাইকে চলে ন কুইন্টাল আট কুইন্টাল, মোর দেড় কুইন্টাল দিবে না। হ্যাঁ, এ তো ছাগল উচিত হলে হয়। এই দেখ শালারা মনে হচ্ছে যে গাড়ি হইরান পাইছে গাড়ি নাই একবার কিছু একবার রে। হ্যাঁ, পাল মারো আজকে তোমার ছাগল দেখা দেবো যারা আজকে। ছাগল ছাগল শালারা
কি ছাগল ছাগল দিলে যা কেউটা ছাগল খেলে যান।
আজকে দেখা দে শালারা ছাগল।
ওই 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 মুয়ে মুয়ে
হ্যাঁ কেন দেখা পান তোরা
ওই দেখো তো,
কি দেখা যাবে তোমার হোক আর না হোক ছাগল পাবা না, বাপ পাপ করলে পাবা না, পাওয়া করলে
দেখেন আমার হয় না, আমার হয় কি না চুপ না হো তুই ওকে ভক কাজে।
দেখেছি কাক কই দিয়া মোর ফসল খিলে মোর বসে চিল্লা দি পাওয়া হই নাই
এই এটি আনো তো, এই এটি আনো।
ও সময় ডাকিলাম নাই।
বাবা কি হয়েছে বা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই বেটা এই দেখো আমার ছাগল হয় কি না হয়, দেখ দেখ ভালো করে দেখিস।
এটা তো না হয় না।
ঘুরবে হাবারে দেখে তুই ভালো করে। হ্যাঁ
ও হ্যাঁ, এটা মোমা যে মোর।
কি? এই আমার ছাগল এলে দাও, আমার ছাগল এলে দাও।
না না ওইটা করলে হবে না, ছাগল আগে দিলে খাইতে ওইটা আগে তোরা ক্ষতিপূরণ দাও।
কি এটা গেলে মানে? এই যে দেও হো, আমার ছাগল কি খাইছে তোমার?
হাও তোরা যে খিলি আমার ধ্বংস করে দিলেন, ধ্বংস করে দিলেন, চুরি করে খিলি অভ্যাস হয়েছে তোমার।
এই যে গোহম খালি কি হবে ফের ফের বাড়ি।
বাবা ছাড়ি দাও, বাবা ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
এই ছড়া শয়তান, ওই তোর বাপ হয় না মুই তোর বাপ হয় রে।
ছাগল না যদি বাঁচে বাঁচে আইস তাহলে আজকে বাপ কবে না একশো দুশো দাবি।
ইয়া ছাগল মোর ঠিক আছে, মোর ঠিক নাই মনে হয়। মানুষ বাপু তা লাগলা উস্তালি উঠে গেছে। ওই তো অনেক মসুরের গান মার লগা লগা যে বউটা ভাল নাই, বউটা ভাল নাই। দেও হো আজকে দেও।
আজকে তোমাকে লাস্ট বার একবার দিলেন, এরপর যদি পড়ে তোমার খবর কিন্তু খারাপ আছে।
হ্যাঁ
দেখো হ্যাঁ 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 ছাগল নিয়ে নিয়ে ছাগল নিয়ে ভালো করে ধরিয়া নিয়ে কারো ফটো ফেলে নিয়ে।
হ্যাঁ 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 দে হ্যাঁ দে। এই যে গাভী আছে ওই যে মাছি কেনে লালটা লালটা।
কোনটা গাবিন আছে?
হ্যাঁ
লালটা লাল বলে না বাড়িতে আছে রে, খাসি দিয়া গাবিন আছে। আরাম দাদা কুমার ইয়ার নিয়ে ভাই এটা তো বিয়ে গনু আর এটা শুনো তু বেলা কার দেবে ও জমিদার ফেলা ওল কবি নাড়ি গেছে তাকে মিলিয়ে যাও তাকে।
ও এটা খাম না এটা খাম, এটা খাম না এটা খাম, না এটা খাম, এটা খাম না এটা খাওয়া যাবে না, এটা পাত কবি। এটা খাম না এটা খাম, এটা খাম না এটা খাম, এইটা খাম। কি চল যাবে, কি খাওয়া হবে?
খতম।